খালু মরে গেল, খালা কাঁদছে, আল্লাহ ওর মরণ করলে ওর আগে কেন আমার মরণ হলো না? আল্লাহ ই আগুন কি করে সহ্য করব? আল্লাহ ওকে নিলে তো আমাকেও নিয়ে এলাম। মেয়েদের যখন স্বামী মরে তখন মেয়েরা এইভাবে কাঁদে কিন্তু। আল্লাহ ওকে নিলে তো আমাকে নিয়ে এলাম, তো আমার খালা কাঁদছে, খালু মরেছে। তাই বলছি খালা কাঁদিস নে, বুদ্ধি আছে। বলে কি বুদ্ধি রে বাবা? বলে খালু বেঁচে যাবে এই দোয়া দূর করলে, তাই নাকি না? তো হ্যাঁ, উ চুপ হয়ে গেল, বহু বেটি সবাই চুপ হয়ে গেল। তো একটু ব্যবস্থা করো, বলে এক গ্লাস পানি দাও। এক গ্লাস পানি দিল ফুফু, এবার নিলাম ও ছু পানিতে ফু দিয়ে বললাম অর্ধেকটা খালুর উপরে ছিটিয়ে দে। বলে কি হবে? খালু বেঁচে যাবে। আর অর্ধেকটা বলে তুমি পান করে লাও, মানে তুমি খেয়ে লাও। বলে আমি কি হবো? বলে তুমি মরে যাবে। বেটারে, তোমার খালুর মরণ ছিল, মরেছে, আমাকে মারিও না, আমাকে মারিও না, কাঁদতে হয় তাই কাঁদছি। আর কতদিন রে আল্লাহর দুনিয়ায় চলো না চলবে, যখন ইসরাইল সাল্লাম এসে খাঁচার পাখি ধরে নিয়ে চলে যাবে, তখন জিরো পয়েন্টে চলে যেতে হবে। যখন পাংচার হয়ে যাবে তখন আর খুঁজে পাওয়া যাবে না। হাওয়াগুলা কোন দিকে গেল ফেরে দাও সে রয় উড়ো পরি। লইবে আমাদের বরণ করি রে। তাই তো বসে গর্ব করি গলে দিয়া ফুল, আল্লাহর নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল। নবী আমার পাকা কান্ডারি। শক্ত হালে ছাড়বেন তরি গো, তাই তো বসে আরাম করে নদীর পাবো। আল্লাহর নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল। নবীর নামে দরুদ পড়ে মিজানেতে চড়ে বসবে গো, পাপ উড়ে হালকা হবে, হবে না নেকির সমতুল। আল্লাহর নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল, ভয় করি না জাহান্নামে। আগুন ডরাই নবীর নামে। জাহান্নামের আযাবকে ভয় করতে হবে, না হলে ঈমান থাকবে না। আল্লাহর গজবের প্রতি ঈমান রাখতে হবে, নাহলে ঈমান থাকবে না। এই সম্বন্ধে বক্তব্য ছিল, কিন্তু আজকে যাওয়া যাবে না, সময় কম আছে। কলেজা ছিঁড়ে যাবে, রগ ছিঁড়ে যাবে বক্তব্য শুনলে। একের পরে দ্বিতীয় দিন শুনবে তো মনে হয় আরো শুনি। জি, ওইদিকে যাওয়া যাবে না, কিন্তু জাহান্নামের আযাবের প্রতি ভয় রাখতে হবে। তাই খোদার গজবকে বিশ্বাস রাখতে হবে, নাকি বাবু? একটু হ্যাঁ না বলেন। হ্যাঁ, নাহলে ঈমান থাকবে না। কিন্তু নবীর গোলাম যারা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা বলেন, আল্লাহর নবী গো, অগুণন আপনার উম্মতি হাসর ময়দানে কি করে আপনি উম্মতিদের খুঁজে সাফাত করে হাউজে কাউসারের পানি পান করিয়ে জান্নাতে পাঠাবেন? আল্লাহর নবী গো, কি করে আপনি পৌঁছাবেন? আল্লাহর নবী আমার বলেন, শোনো, আল্লাহর দুনিয়াতে যারা সরিষা বরাবর নবীর মহব্বত দিলে রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন হাসর ময়দানে আমার ওই উম্মতিদের কপালে নূরের বাতি জ্বালিয়ে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হে মহব্বতকারীরা, নবী বলেন আমি তাদের বুকে জড়িয়ে নেব, আমি হাউজে কাউসারের পানি পান করিয়ে জান্নাতে পাঠাবো। নবীর খাস গোলাম একজন হবেন, এই গজালের লাইনটা বলে দিব ইনশাআল্লাহ। খাস গোলাম একজন হবেন। একজন ভাই আমার কুড়ি পঞ্চাশ হাজার টাকা দাতা আছেন এলাকায়, এলাকাতে অনেক আছে, অনেক আছে এলাকায় পঞ্চাশ হাজার টাকার দাতা। বক্তব্য শুনবেন যে আয়াতে কারিমা পাঠ করেছি। পঞ্চাশ হাজার টাকা দাতা একজন আল্লাহর বান্দা, সুন্দরপুর, পায়থা আরো এইসব এলাকা থেকে। যদি না পারেন পাঁচ দশে পঞ্চাশ, দশ হাজার করে দেওয়া নেওয়ার ব্যক্তি অ্যাভেলেবেল আছে। আপনাদের অর্থে মাদ্রাসা তিনতলা, আজ আড়াইশোটারও বেশি ছাত্র চলছে, আজ আঠারোটা বিশটা মৌলানার বেতন চলছে, খাবার চলছে। আপনারা যে কত বড় কাজ করছেন আমার বক্তব্যের পরক্ষণে বুঝতে পারবেন ইনশাআল্লাহ আজিজ, বক্তব্যের পরক্ষণে। তবে যারা বাইরে আছেন তারা ভিতরে এসে বসে যান, ভিতরে এসে বসে যান।
সুবহান, কই ভাই আমার কই?
এদিকে আসেন।
দেখেন আল্লাহ কবুল করবে।
মাশাআল্লাহ।
আরে সুবহানাল্লাহ। এই জীবন ভাই, বেলাল ভাই আছে, আছে আল্লাহর বান্দা দুনিয়াতে আছে নাই? এই নবীর কারণে তো সব পেয়েছেন গো। কার কারণে পেয়েছি?
নবীর কারণে।
একটু জোরে বলেন। তো নবীর প্রেমে মাদ্রাসায় যদি দান করি, দান করে কাউরি কোনোদিন কমে নাকি? কাউরি কমে না। চাপিসি যদি, চাপিসি যদি নবীর নায়ের চাপিস যদি, বলেন চাপিস যদি নবীর নৌকা নৌকা নাই পারে যাবি খুশি হয়ে, মমত কবর রোজ হাসরে, মমত কবর রোজ হাসরে, ডুববে না তোর ভেলার নবী কামলিওয়ালা। হ্যাঁ, আল্লাহ নিয়ে গেলেন, ওয়াজ করতে নিয়ে গেলেন।
সুবহানাল্লাহ,
আমি অ্যাডভার্টাইজ করছি না, অ্যাডভার্টাইজ করার আমার কোনো দরকার নাই। জি, তো এবার দেখছি গাড়ির গাড়ি লেবু, গাড়ির গাড়ি আপেল, গাড়ির গাড়ি বিরিয়ানি, একদিন নয় প্রায়। এই নিয়ে আসতে দিচ্ছে। আমি জিজ্ঞেস করছি, ভাই পাকিস্তানি ভাই, এগুলো যে এত দান করছেন, গাড়ির গাড়ি এত অনেক খরচ, তো বলছে এরা আল্লাহর মেহমান হয়ে এসেছে। কার মেহমান হয়েছে? আল্লাহর মেহমানকে যদি দিয়ে আল্লাহর মেহমানের খিদমত করি তো আমার আল্লাহ খুশি হবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর আপনি ওখানে যায় আল্লাহর মেহমান হয়ে, আর এখানে এসেছেন আপনারা নবীর মেহমান হয়ে। কার মেহমান হয়ে?
নবীর মেহমান,
নবীর মেহমান হয়ে। আমার আল্লাহ কত খুশি হয়েছেন। আল্লাহু রাব্বুল আলামিন জানেন, নবী জানেন। তাই বেরাদার আসেন, পঞ্চাশ হাজার দেখেছিলাম, এক লাখ বলেছেন মা বাপের জন্য দোয়া দোয়া হচ্ছে ইনশাআল্লাহ আজিজ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তবে এটুকু বিশ্বাস রাখেন, আমি চুগলি করি না, আমি মিথ্যা বলি না, আমি পরনিন্দা করি না। সমস্ত আলেমদের মুখ থেকে, বক্তাদের মুখ থেকে আমার দুর্নাম শুনতে পাবেন না। কেন? আমার জীবনে কোনো মাওলানার ছোট বড় দুর্নাম করি না। কে ভালো কে খারাপ আমার বলার দরকার নাই। যাকে যেমন করেছেন আল্লাহ তেমন সে আছে, নাকি বাবু? কে ধনী গরিব আমার দেখার লাভ নাই। মিথ্যা বলি না, চুগলি করি না, পরনিন্দা করি না, আপনার হারাম খাই না, হারাম খাই না। হারাম খাইয়া দোয়া করলে খোদা কবুল করে না। আর বাপ মায়ের যে সেবা করে আল্লাহ কবুল করে তার দোয়া। বুড়ি মা এখনো আছে তিরানব্বই চুরানব্বই বছরের। কালকে সকালে বেরিয়ে গেলাম উত্তর দিনাজপুর, মায়ের কপালে চেহারায় বুড়ি মা চেয়ারে বসে আছে, কপালে হাত বুলিয়ে, কাজ করতে হবে, শুধু বলে বেড়ালে হবে না। যে মায়ের পায়ে চুম্বন দিয়ে গেলাম। আবার বাড়ি আসলাম রাত্রে, সকালে সকালে মা উঠলো, বেটা বেটা আসলা, হ্যাঁ মা, আমার চেহারার দিকে দেখলো।
সুবহানাল্লাহ।
আবার আজকে বেরিয়ে আসলাম এখানে, তাই আসার পর মা চেয়ারে বসে আছে। এইভাবে আমি মায়ের কপালে হাত বুলিয়ে আমি মায়ের পায়ে চুম্বন দিয়ে এলাম। আমার রাসূলুল্লাহ বলেছেন, মায়ের পায়ে ছেলেদের জান্নাত, মায়ের পায়ে চুম্বন দিলে আল্লাহ কাবার দরজাতে চুম্বন কবুল করেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
বলে বাড়ালে হবে না, করতে হবে। তাই দেখেন, মনে মনে কিছু ভাবি তো আমার আল্লাহ কবুল করেন। আর বেশি বললাম না। তো এক লক্ষ, কি নাম বাবু? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বেলাল সাহেব, জোরে বলেন বেলাল সাহেব বেলাল সাহেব বাঁচতে যদি না পারা যায় বেলাল ভালোবাসো, তবে মরুর বুকে মিটে কি যায়, তোমায় দেখার আশা গো নবী, তোমায় দেখার আশা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কত কষ্ট পেয়েছিল, কত যন্ত্রণা পেয়েছিল, হাবিসি দেশে মানুষ এ কষ্ট পেয়ে তার হয়েছিল বেহুশ গো নবী, হয়েছিল বেহুশ। তবুও বেলাল ছাড়েনি নবীর নাম, তবুও বেলাল ছাড়েনি ঈমান, ছাড়েনি কোরআন। আমরা সবাই জানাই নবীকে হাজারো সালাম। বেলাল সাহেব, নবীর গোলাম বেলাল সাহেব, এক লক্ষ টাকার দাতা, এক লক্ষ। নদিয়া বাড়ি আসগার আলী পাঁচশো টাকা দেবে, দেবে, ঘাবড়ায় না, থামেন, ওয়াজ শুনুক আরো। ভাইয়েরা এক হাজার করে, আল্লাহর নিরানব্বইটা নাম, কটা নাম ভাই একটু জোরে বলেন, কটা? নিরানব্বইটা নাম। একটা যদি বেশি নি তো অসুবিধা আছে? যদি একটা বেশি নি তো অসুবিধা আছে? নিরানব্বই জন ভাই আমার এক হাজার টাকা করে টাকা বলবেন তো, আর পঞ্চাশ লাখ দেওয়ার মতো লোক আরো অনেক আছে, দেবেন ইনশাল্লাহ।
জি জি
দোয়া করছি বেলাল ভাই। তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রহমত বর্ষণ হলো নামটা বলা মাত্র, আল্লাহর নাম বলা মাত্র মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। তাই আল্লাহর নামে একজন ভাই আমার এক হাজার টাকা নিয়ে আসেন। কে আছেন? মায়ের পায়ের তলে যান না, এ মা পিয়ারা ব্যক্তি আপনারা, এক হাজার টাকা করে টাকা নিরানব্বই জন, যেই মায়ের পায়ের তলে আল্লাহ জান্নাত কবুল করে রেখেছেন।
আপনার ইসলামুল হক দোয়া করার জন্য বলেছে, সুবহান আল্লাহ মাশাআল্লাহ। এক হাজার টাকা করে টাকা নিরানব্বই জন আজ সুন্দরপুর এলাকা থেকে আজ দিতে হবে। বাড়ি থেকে, বাড়িতে আছেন, বাড়ি থেকে পাঠিয়ে দেন কিংবা এসে দিয়ে যান। কি নাম আপনার? গোলাম মিয়া। নগদ দিলে লিখছো না, গোলাম মিয়া। তখন এই বুঝাইতে পারবো না হিসাব, যা করেছো ঠিক করে দাও, বাকিগুলা লিখবা, নগদগুলা লিখবা না। তো এক হাজার টাকা, কি নাম বললো?
আপনার
গোলাম নবী, গোলাম মিয়া সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। গোলাম মিয়া সাহেব এক হাজার টাকার দাতা। এ তো দুটো হলো, আর বেরাদার সাতানব্বই জন এ আশিকে রাসূল নবীর দেওয়ানা। এগো মনে যদি করেন কিছু মনে হবে না। এই যে কয়খার মাস্টার।